Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Honorable President of today's event, respected Director of the institution, beloved teachers, guests, and my dear brothers and sisters. Today I will briefly speak about the two internal destinations after death, Jannah and Jahannam. Jannah is a place of peace and everlasting happiness. Here there will be the pleasure of Allah. It is for those who believe in Allah and live a righteous life. Jahannam is for those who deny Allah, commit injustice and disobey His commands. It is of fire, pain and regret. May Allah grant us all Jannah. Amen. Assalamu alaikum.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠানের পরিচালক মহোদয়, প্রিয় শিক্ষকগণ, অতিথিবৃন্দ এবং প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি সংক্ষেপে জান্নাত ও জাহান্নাম, মৃত্যুর পর চিরস্থায়ী গন্তব্য নিয়ে কিছু বলবো। জান্নাত হলো শান্তি ও চিরস্থায়ী সুখের স্থান, যেখানে থাকবে আল্লাহর সন্তুষ্টি। যারা আল্লাহর উপর ঈমান আনে, সৎ জীবনযাপন করে, তাদের জন্যই জান্নাত। অন্যদিকে জাহান্নাম তাদের জন্য যারা আল্লাহকে অস্বীকার করে, অন্যায় করে, আল্লাহর আদেশ লঙ্ঘন করে। এটি হলো আগুন, ব্যথা ও অনুশোচনার স্থান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়া মুমিনের জন্য কারাগার আর মুনাফিকের জন্য জান্নাত। তাই যদি আমরা জান্নাত চাই তাহলে কুরআন হাদিস অনুযায়ী জীবনযাপন করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং গুনাহ থেকে দূরে থাকতে হবে। চলুন নিজেকে জিজ্ঞেস করি, আমরা জান্নাতের জন্য প্রস্তুতি নিচ্ছি না জাহান্নামের জন্য? আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাত দান করেন, আমিন।